আজকেও আমি বলছি যে সে মশলাগুলো সে ভুল বলেছে, এই মশলাগুলো না আমরা তার সঙ্গে একমত নয়। মশলাকে আলা হযরত আকীদাগত হোক বা মশলা মাযহাবের দিক থেকে হোক, আমরা প্রত্যেকটা মশলা আলা হযরতের মশলার সঙ্গে একমত।
অবশ্যই বেশক।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, দ্বীন ইসলাম
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, জিন্দাবাদ।
আবার উঠে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, নারে গৌস।
ইয়া আলী, ইয়া আলী, ইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ চার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। আপনারা অনেকেই অবগত রয়েছেন, অনেকে অবগত হয়তো নন। আজকে পশ্চিমবঙ্গের আকাবির ওলামায়ে আহলে সুন্নাত যারা রয়েছেন তাদের সকলের উপস্থিতিতে, বেশিরভাগ সুন্নি আকাবির ওলামায়ে কেরামের উপস্থিতিতে বারা খানকা শরীফ থেকে কিছু ডিসিশন নেওয়া হয়েছে। সেই ডিসিশনগুলি হযরতুল আল্লাহ মাওলানা মোয়াজ্জেম হোসেন কালিমি সাহেব আপনাদের সামনে উপস্থাপন করবেন। বারা খানকা শরীফের তরফ থেকে এ মেসেজ, বার্তা সকল সুন্নি আওয়ামকে, সুন্নি জনসাধারণকে এবং সুন্নি ওলামাদেরকে মেনে চলার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আজ বারা খানকা শরীফে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো সে ব্যাপারে আপনার অভিমত এবং ডিসিশনগুলো যদি আপনি দয়া করে বলেন।
আজকে চৌঠা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকাল দশটার সময় বিভিন্ন এলাকা থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তর থেকে সমস্ত সুন্নি ওলামাই কেরামগণ, যিনারা সুন্নিয়াতের স্তম্ভ বলে পরিচিত, তিনারা সকলেই উপস্থিত ছিলেন বীরভূম জেলার অন্তর্গত নলহাটি থানার অধীন বাড়া শরীফের খানকাতে। এখানে আসার পিছনে সমস্ত রকমের যে প্রচেষ্টা এবং উদ্যোগ ছিল যার, তিনি হচ্ছেন হুজুর সৈয়দ শাহ মোহাম্মদ আলী আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী ওয়া নুরানি। তিনি তার নিজস্ব তেল খরচ করে নিজের মান সম্মানের দিকে না তাকিয়ে ইসলামের খাতিরে, সুন্নিয়াতের খাতিরে যারা তার ছাত্রযোগ্য মাওলানা তাদের নিকটেও তিনি গিয়েছেন এবং তাকেও আবেদন করে তিনার এই প্রচেষ্টায় সমস্ত আলিম ওলামাদেরকে একই প্ল্যাটফর্মে উপস্থিত করা সম্ভব হয়েছে, যার জন্য আল্লাহ তাআলার কোটি কোটি শুকরিয়া আদায় করছি এবং তেনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
এখানে সমস্ত পূর্বাপর আলোচনার পরিশেষে যে সিদ্ধান্তটি গ্রহণ করা হয়েছে যে পূর্বের সমস্ত রকমের কাটিকুটি আমরা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে একজন অন্যজনের সঙ্গে বক্ষে বক্ষ মিলিয়ে, মতে মত মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, দিলে দিল মিলিয়ে মনাকা করেছি, মুসাফা করেছি এবং পূর্বের সমস্ত কালিযুক্ত কথাগুলোকে আমরা ভুলে গিয়েছি বা ভুলে গেলাম।
আলহামদুলিল্লাহ।
এবং আজ থেকে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হলাম যে এরপরে কাউরির দ্বারাই কোনো আলেম, এক কথায় সুন্নি আলেমদের দ্বারাই সুন্নি আলেম কষ্ট পাক এরকম কোনো বাক্য বা কোনোরকম শব্দ বা ভয়েস কেউ ফেসবুকেও দেবে না, কেউ হোয়াটসঅ্যাপেও ছাড়বে না, কোনো গ্রুপেও দিবে না। আজকের এই মেসেজ পাওয়ার পরেও যদি কোনো মাওলানা বা কোনো হাফিজ বা কারি কোনো গ্রুপে কিংবা কোনো ভয়েসে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যম দিয়ে কোনো আলিমকে আক্রমণাত্মক কথা ব্যক্ত করে থাকে, তাহলে সর্বোপরি আমরা সকলে মিলিতভাবে যৌথভাবে উদ্যোগ নিয়ে সেই ব্যক্তিকে ডেকে আমাদের সুন্নি মাযহাবের একটি মার্কাজ, তার অঙ্গ মাদ্রাসা জামিয়া গাউসিয়া রিজভিয়া গাড়িঘাট, সেই মাদ্রাসায় তাকে ডেকে আমরা সকলেই মিলেই তার শায়েস্তা করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর কথা হলো, আমরা সকলেই এই কথার প্রতি অঙ্গীকারবদ্ধ হলাম বা পূর্বেও ছিলাম যে আমরা মাসলাকে আলা হজরতের বাহিরে কেউ নই, আমরা সকলেই মাসলাকে আলা হজরতের পন্থী এবং বিনা দলিলে আমরা মাসলাকে আলা হজরতের ওপরে বিশ্বাসী। আমলের ক্ষেত্রে গিয়ে যদি কাউরির ভুল ভ্রান্তি হয় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, এর জন্য মাসলাকে আলা হজরত দায়ী নয় বা সুন্নিয়াত দায়ী নয়। যদি কাউরির ভুল ভ্রান্তি ধরা পড়ে বা দেখা দেয়, তাহলে সেই ব্যক্তিকে সরাসরি তার ভুলের কথাটা উত্থাপন করে সংশোধনের চেষ্টা করব যথারীতি এবং যথাসাধ্য ইনশাআল্লাহ। কোনো ফতোয়া দিব না, কোনো ফতোয়া না দিয়ে বা তার ব্যাপারে কোনো কটূক্তি না করে অপ্রীতিকর মন্তব্য করার আগে তার সঙ্গে সাক্ষাৎ করব, সাক্ষাতে কথাবার্তা বলবো, ডিসকাস করব। তারপর আমরা সার্বজনীনভাবে যদি কিছু বলার থাকে এককভাবে নয়, সকলেই মিলে বলবো।
আলহামদুলিল্লাহ।
এই বার্তা আমাদের বাড়া শরীফের খানকা শরীফ শরীফ থেকে প্রদান করা হলো গোটা সুন্নি জগতের জন্য, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা সুন্নি জগতের জন্যই এই বার্তা প্রদান করা হলো। আমি আশা করি সমস্ত ওলামায়ে আহলে সুন্নাত এবং মাসলাকে আলা হযরতের উপরে যারা প্রতিষ্ঠিত তারা এই কথার প্রতি অবশ্যই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক আপনাদেরকে নায়েবে রসুল করেছেন, বিরাট সৌভাগ্য যে সব দিলে আল্লাহর কালাম এবং নবীর কালাম থাকে না। তাই এই বিভিন্ন সাধারণ লোকে যা উচ্চবাচ্য বলা বলি করছে, এই জন্য নিয়ে এসেছি যে আপনারা মাথার ওপরে আপনাদের স্থান, তো আপনাদের স্থান যেন মাথার ওপরেই থাকে। সেই আপনারা নায়েবে রসুল হিসাবে মাসলাকে আলা হযরতের হয়ে কাজ করুন। আর আপনাদের কোনো সমস্যা থাকে তো নিজেরা নিজেরা ঠিক করে নেন। বাস এতটুকুর জন্য আপনাদেরকে কষ্ট করে আনা। আর একজনকে চেষ্টা করেছিলাম আনতে পারিনি, এটা দুঃখ। গোলাম সাহেব অসুস্থ।
বাবুরা দাঁড়িয়ে না থাকে, বসে যাও।
হ্যাঁ, তো তাহলে একজন কেরাত করুন, করার পরে তারপরে স্টার্ট করুন। জি,
সভাটা পরিচালনা করার জন্য হুজুর আহ্বায়ক, সভাপতি,
আমি আপনাকে সভাপতি করছি, হ্যাঁ আলাদা করবো।
না উনি থাক না, আপনি সভাপতি, আপনি আহ্বায়ক, আপনি
আচ্ছা ঠিক আছে, কেরাত কে করবে?
একজন কোনো কারি সাহেবকে বলেন, কারি সাহেব।
জদ্দোজেহাদ করেছেন সাহাবীদেরকে নিয়ে, মাওলা সেই মুসলমান আমাদেরকে বানিয়ে দাও।
আমিন।
নবী পাক যে মুসলমান তৈরি করতে চেয়েছেন সেই মুসলমান আমাদেরকে বানিয়ে দাও মাওলা।
আমিন।
বেদাত থেকে, শিরক থেকে এবং বদ আকীদা থেকে আমাদের সকলকে বাঁচিয়ে রাখি।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, তুমি গফুর, তুমি করিম, তুমি রহিম, তুমি এক ও একক। যে মুসলমানকে প্রতিষ্ঠিত করার জন্য নবী পাক নিজের নাতিদেরকে কারবালা পর্যন্ত পৌঁছে দিয়েছে, মাওলা ওই ওই মুসলমান আমাদেরকে বানিয়ে দাও।
আমিন।
মাওলা আমাদের হৃদয়ের সরলতা দান করো, আমাদের কলবকে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কলবের মধ্যে শুমার করে দাও।
আল্লাহুম্মা আমিন।
মাওলা তোমার নবীর মারেফাতের নূর দ্বারা আমাদের কলবকে মুনব্বর করে দাও, আমাদের জবানকে তোমার জিকিরে সদা সর্বদা তর রাখিও।
আমিন। আল্লাহুম্মা
মাওলা আমাদের জিসমানি রুহানি তামাম বিমারিয়া থেকে শিফা আতা করে দাও।
আমিন।
মাওলা তার সঙ্গে সঙ্গে এই ওলামায়ে দিনদের পবিত্র হাতের সাদকায় তামাম জাহানের মুসলমানের প্রতি করুণা বর্ষণ করো।
আল্লাহুম্মা
ফিলিস্তিনের সরজমিনে যে মুসলমানরা যে বেসাহারা অবস্থায় আছে তাদের সাহারা হয়েছে।
আল্লাহুম্মা
তার সঙ্গে সঙ্গে আমাদের জান মাল ইমান সমস্ত হেফাজত তুমি দয়া করে করো।
আল্লাহুম্মা
বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহুম্মা।